যারা মুক্তিযুদ্ধ করে আমাদেরকে একটি বাংলাদেশ দিয়েছিলেন, তারা আমাদের কাছে সবচেয়ে ভালোবাসার মানুষ, কেননা আমরা মাথা তুলে এই পৃথিবীতে দাঁড়াতে পেরেছি তাদের জন্যে। তারা আমাদের কাছে ভীষণ শ্রদ্ধেয় মানুষ। এবার তাদেরকে শ্রদ্ধা করতে করতে যখন বড় হচ্ছি, তাদের মধ্যে মাঝে মধ্যে দেখলাম কেউ কেউ দুহাত খুলে দেশের সম্পদ লুটপাট করছেন। তো এখন একটা খুব মানসিক যন্ত্রণায় পড়ে গেলাম যে তারা তো মুক্তিযোদ্ধা, তাদেরকে তো গায়ে হাত দেয়া যাবে না, তাদেরকে নিয়ে কিছু বলা যাবে না, কিন্তু চোখের সামনে দেখছি এগুলো হচ্ছে। তো তখন একটা ব্যাপার বুঝতে পারলাম যে সূর্যকে যেমন প্রত্যেক দিন উঠতে হয়, ওই একদিন আলো দিয়েছিল বলে চিরদিনের জন্য সূর্য সূর্য নয়, তেমনি করে মানুষকে প্রত্যেক দিন তার সততার, তার আলোর একটা প্রমাণ রাখতে হয়। হ্যাঁ, মানে একদিন আমি একটা ভালো কাজ করেছি সেজন্য আমি চিরদিনের জন্য ছাড়পত্র পেয়ে যাব পেয়ে যাব এটা ঠিক, এটা একটা অন্যায়, এটা একটা বোকামি। তো তখন মনে হলো যে আর তো কিছু করতে পারছি না, একটা গান লিখি। এটা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করে নয়, কিন্তু অনেকে আছেন, ধরুন তারা দেশের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু ব্যক্তিগত লোভের ঊর্ধ্বে উঠতে পারেননি। এবার তাদের যুক্তিটা হলো কি, যে আমি দেশের জন্য অনেক কিছু করেছি, দেশ আমাকে কি দিল, অতএব আমি যা কিছু লুটপাট করছি সব জায়েজ হয়ে যায়। এরকম একটা যুক্তি কাজ করে তাদের মধ্যে। তো এই মানুষগুলোকে, যদিও তারা কখনো মুক্তিযোদ্ধা ছিলেন, তারপরেও আমার আমার মানুষদের নিয়েই তো তাদের বসবাস, আমার একটা রাগ আছে, একটা ক্ষোভ আছে, সেটাকে এই গানের মধ্যে ঢেলে দিয়েছি। আর তো কিছু করার নেই, শোনাচ্ছি।